বঙ্গোপসাগরে ফের অশনি সংকেত, ভারী বৃষ্টির সতর্কতা ছটি রাজ্যে। আগামী আটচল্লিশ ঘন্টায় কি হতে চলেছে বাংলায়, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন জায়গাগুলি বাংলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়ার ব্যাপক বদল আসছে দেশ জুড়ে, অত্যন্ত তেমনটাই ইঙ্গিত দিয়েছিল মৌসম ভবনের সর্বশেষে পূর্বাভাসে। বিশেষজ্ঞ আবহাওয়াবিদদের মতে আগামী দিনে সারা দেশে আবহাওয়া দ্রুত পরিবর্তন হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী শনি এবং রবিবার অর্থাৎ সপ্তাহান্তে আট এবং নয়ই ডিসেম্বরে বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারতে। তবে এ সময়ে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বড় বিপদ ঘনাচ্ছে দক্ষিণ ভারতেও। বঙ্গোপসাগরের ওপরে আরও একটি নিম্নচাপ ক্ষেত্রের তৈরি হওয়ার আশঙ্কা। ভারতের আবহাওয়া বিভাগ সর্বশেষ রিপোর্টে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরির পূর্বাভাস দিয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ অঞ্চল গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় ফেঞ্জলে পরিণত হয়ে ব্যাপক দুর্যোগ ঘটিয়েছে দক্ষিণ ভারতে। ফেঞ্জলের প্রভাবে নজিরবিহীন বৃষ্টি হয়েছে উত্তর তামিলনাড়ু, পন্ডিচেরিতে। এখনও সেই ক্ষত সারেনি। এরই মধ্যে আবার নতুন করে নিম্নচাপের রক্তচক্ষু বঙ্গোপসাগরে। আইএমডি জানিয়েছে নতুন নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। নিম্নচাপটি নয়ই ডিসেম্বর অর্থাৎ সোমবারের মধ্যে শ্রীলঙ্কার উপকূলের কাছে পৌঁছানোর সম্ভাবনা। নতুন এই সিস্টেমটি শ্রীলঙ্কার কাছে এটি নিম্নচাপে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। এর জেরে আগামী বারোই ডিসেম্বর ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা তামিলনাড়ুতে। আইএমডি ইতিমধ্যেই তামিলনাড়ুর দক্ষিণ উপকূলীয় জেলাগুলিতে বারো এবং তেরোই ডিসেম্বর অর্থাৎ আগামী বৃহস্পতি শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এদিকে উত্তর ভারতে বৃষ্টির কারণে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আইএমডি। দিল্লি এনসিআরে আবহাওয়া মেজাজও দ্রুত বদলাচ্ছে। কয়েকদিন ধরে উত্তর ভারতের তাপমাত্রা নিয়মিত রয়েছে, যদিও হালকা ঠান্ডা অনুভূত হতে শুরু করেছে। অন্যদিকে দক্ষিণ ভারতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। দিল্লির আবহাওয়া দপ্তর রাজধানী দিল্লিতে ডিসেম্বরের শুরুতে এখনও পর্যন্ত বিকেলের দিকে মানুষ গরম অনুভব করছে। আবহাওয়া দপ্তর অর্থাৎ সকালে রাজধানীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করছে আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর বলেছেন আগামী কয়েকদিন কুয়াশার থেকে মানুষ স্বস্তি পাবে বলে আশা করা হচ্ছে। সকালে কুয়াশার পর আকাশ ঠিক থাকবে বলে আশা করা হচ্ছে। পাহাড়ের তুষারপাতের সতর্কতা। স্কাইমেট ওয়েদার রিপোর্ট এর মধ্যে আটই ডিসেম্বর জম্মু কাশ্মীরের পাহাড়ি এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে।